Good morning everybody. দেখো, তোমাদের সামনে নিয়ে আসলাম নতুন একটা স্কুলের টিফিন, একটু ইউনিক, একটু অন্য ধরনের। অ্যাকচুয়ালি ঘরে সবসময় সবার এই সব জিনিস থাকে, তো এর মধ্যে একটু মাথা খাটিয়ে যদি একটু ভালো এভাবে বানিয়ে দেওয়া যায়, বাচ্চারা দেখবে খেতেও বেশ পছন্দ করে। আর আজকালকার বাচ্চাদের তো টিফিন, স্কুল টিফিন প্রতিদিন দিতেই হয়। আর যে সমস্ত বাচ্চাদের দিতে হয় সে মায়েদের যে কী টেনশন সেটা আমি বুঝতে পারি, কারণ আমার দুটো বাচ্চাকে আমার প্রতিদিন স্কুলে টিফিন দিতে হয়, আর ভারী ভারী খাবারই দিতে হয়, কারণ ওদের ম্যাগি চাউমিন অ্যালাউড নেই স্কুলে, তো এই সমস্ত ভারী খাবারই দিতে হয়। আর রোজ রোজ একই টাইপের খাবার ওরা পছন্দ করে না, রিটার্ন নিয়ে চলে আসে। আমার মেয়েরা কিন্তু খাবার রিটার্ন নিয়ে আসে না, ওরা শেয়ার করে খেয়ে আসে। আর আমার স্কুলের টিফিনে কিন্তু নাম আছে যে তোর মা খুব ভালো ভালো টিফিন দেয়। আর যে কোনো টিফিনের মধ্যে দেখবে একটু মেয়োনিজ, চিজ, পনির এইসব দিয়ে দিলে বেশ ভালোই লাগে খেতেও। আর যেহেতু বাড়িতে ভেজিটেবলস খায় না এমনি রান্না করে দিলে, তো আমি চেষ্টা করি এর মধ্যে কিছু ভেজিটেবলস দিয়ে দিতে, যেমন গাজর, বিট, ক্যাপসিকাম, এসব আমি টিফিনে দেওয়ার চেষ্টা করি, তাহলে আর ফেলে দেওয়ার ইয়ে থাকে না, খেয়ে আসে। তারপর বলো, আমার মতো এরকম টেনশন আর কার কার হয় বাচ্চাদের টিফিন নিয়ে? আর এই আইটেমটা কেমন লাগলো সেটা জানাও। এটা তোমরা বিকেলের ইভিনিং স্ন্যাক্সও বাচ্চাদের দিতে পারো, যে বাচ্চারা রোল খেতে পছন্দ করে তখন ফটাফট এটা বানিয়ে দিলে ভালোই লাগবে কিন্তু।